লোকসভার ভোট শেষ হতে না হতেই দামামা বেজেছে উপনির্বাচনের। রাজ্যের চার বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন আগামী দশই জুলাই। এই তালিকায় রয়েছে Raiganj. ইতিমধ্যেই তৃণমূলের পাশাপাশি প্রার্থী পদ ঘোষণা করেছে বিজেপি ও কংগ্রেস। উপনির্বাচন উপলক্ষে চড়তে শুরু করেছে প্রচারের পারদ। একসময় Raiganj কেন্দ্রটি কংগ্রেসের গড় হিসেবে পরিচিত ছিল, কিন্তু বিজেপির উত্থানে ভোট কমেছে হাত শিবিরের। সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনেও প্রাপ্ত ভোটের নিরিখে Raiganj বিধানসভায় বিজেপির থেকে অনেক পিছিয়ে কংগ্রেস। তা সত্ত্বেও স্বচ্ছ ভাবমূর্তির জন্য উপনির্বাচনে এই কেন্দ্র থেকে জেতার ব্যাপারে আশাবাদী কংগ্রেস প্রার্থী মোহিত সেনগুপ্ত। দলবদলু ইস্যুকে হাতিয়ার করছেন তিনি। তার মতে দলবদলু বিজেপির মানস ঘোষ এবং তৃণমূলের কৃষ্ণ কল্যাণীকে ভোট দেবেন না ভোটাররা।
প্রচার চলছে, আমরা বিভিন্ন বাজার পরিক্রমা করছি, সৌজন্য সাক্ষাৎ করছি, বাজারে যারা ক্রেতা বিক্রেতা উভয়ের সঙ্গে যোগাযোগ করছি, জনসংযোগ করছি। আমরা আমাদের দল, আমাদের বাম কংগ্রেস জোট মিলে আমরা এগিয়ে চলছি, সবখানে সব বাজারে ঘুরছি। বা সাধারণত বাজারে লোকজন বেশি আসে ছুটির দিন, এই জন্য রবিবার তো বেছে নিচ্ছি আমরা। দারুণ সাড়া পাওয়া হচ্ছে।
দলবদলের কথা স্বীকার করে নিয়েছেন বিজেপি প্রার্থী মানস ঘোষও। কংগ্রেস প্রার্থীর অভিযোগকে গুরুত্ব দিতে নারাজ তিনি। মানুষ বিজেপিকে চাইছে বলেই করেছেন দাবি।
আমি প্রত্যেকটা গ্রাম চিনি এবং গ্রামের মানুষকে চিনি, গ্রামের মানুষরাও আমাকে চেনে। আমি সরাসরি তাদের কাছে পৌঁছে যাচ্ছি। আজকে কমলাবাড়ি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের আমার কর্মসূচি আছে সারাদিন ব্যাপী, প্রতিটি পাড়ায় পাড়ায় যাব, মানুষের কাছে যাব, মানুষের আশীর্বাদ চাই। পরবর্তীতে পঞ্চায়েত সমিতির সহসভাপতি হিসাবে তেরো থেকে আঠেরো সাল, আঠেরো থেকে তেইশ সাল অবধি, সেই সময় মানুষ আমাকে সবসময় অফিসে গেছে, পেয়েছে এবং আমিও গ্রামগঞ্জে আসতাম, বিভিন্ন কাজ তদারকি করতাম, দেখতাম। স্বাভাবিকভাবেই গ্রামের মানুষ আমাকে চেনে, আমি গ্রামের মানুষকে চিনি, হরিহর আত্মার মতো আছি এবং তারাও আমাকে ভালোবেসে আশীর্বাদ করছে।
দলবদলু ইস্যুতে কংগ্রেস প্রার্থীকে নিশানা করতে ছাড়েনি তৃণমূল। মোহিত সেনগুপ্তকে পর্দার আড়ালে দলবদলু বলে করেছেন কটাক্ষ।
মোহিতবাবু তো পর্দার আড়ালে বারবার দল চেঞ্জ করে। কোনো সময় উনি বলেন বিজেপিকে ভোট দিতে, কোনো সময় উনি বলেন কংগ্রেসকে ভোট দিতে, কোনো সময় উনি বলেন সিপিএমকে ভোট দিতে। তো পর্দার আড়ালে উনি বারংবার দল চেঞ্জ করেছে। আমার মধ্যে ওই শ্বাস সাহসটা আছে যে আমি সার্বজনিকভাবে একবার দল চেঞ্জ করেছিলাম, তারপর যে দল বিজেপি ছেড়ে তৃণমূলে আসছিলাম, তৃণমূলের থেকে আমি বিজেপি থেকে রিজাইন করে তৃণমূল আমাকে লোকসভার প্রার্থী করেছিল। লোকসভা আমি লড়লাম, ঠিক আছে, আমি ব্যর্থ হয়েছি, হেরে গিয়েছি, কিন্তু আবার তৃণমূল কংগ্রেস সেই দল আমার উপরেই আস্থা রাখলেন, আবার তৃণমূল কংগ্রেসে আমি প্রার্থী হয়েছি।
একুশের বিধানসভা নির্বাচনে Raiganj কেন্দ্র থেকে বিজেপি প্রার্থী হিসেবে জয়ী হয়েছিলেন কৃষ্ণ কল্যাণী, কিন্তু এরপর দল পরিবর্তন করে তৃণমূলে নাম লেখান তিনি। লোকসভা নির্বাচনে রাজ্যের শাসক দলের প্রার্থী হওয়ায় বিধায়ক পদ থেকে ইস্তফা দেন কল্যাণী। এর ফলে Raiganj বিধানসভায় ভোটগ্রহণ অবশ্যম্ভাবী হয়ে পড়েছে। ক্যামেরায় সুনীতেন্দ্র রায়ের সঙ্গে অলিপ মিত্র, নিউজ টাইম।